হ্যালো এভরিওয়ান, তোমাদের সমস্ত ইঞ্জিনিয়ার এবং নন টেকনিক্যাল স্টুডেন্ট যারা আমার ভিউয়ার্স আছো তাদের সকলকে জানানো হচ্ছে আগামীকাল আমি বর্ধমানের অফিসে থাকছি। দেখো আমাদের অফিসে এখন ইন্টেরিয়ারের কাজ চলছে, মানে এই যে পেন্টের ব্যাপার দেখতে পাচ্ছ, এই সাইডগুলো এখনো পেন্ট হচ্ছে। তো তারপরও আমি কয়েকদিন তোমাদের সাথে দেখা করতে পারিনি, তার জন্য একটা খুব ক্লাউড সৃষ্টি হয়ে গিয়েছে। আর যেহেতু এখন পুনেতে এবং ব্যাঙ্গালোরে নতুন আরো অনেক কয়েকটা কোম্পানি এসছে, যেখানে 10th pass, 12 pass বা যারা বিএসসি ক্যান্ডিডেট আছো এবং বিসিএ ক্যান্ডিডেট আছো তাদের জন্য যেরকম রিকোয়ারমেন্ট রয়েছে, প্যারালালি আইটিআই রানিং ও পাস আউট স্টুডেন্ট, ডিপ্লোমার রানিং পাস আউট এবং বিটেকের ফাইনাল ইয়ার এবং যারা অলরেডি পাস আউট হয়ে গিয়েছো, যাদের বয়স 18 থেকে 28 বছরের মধ্যে, তাদের জন্য প্লেসমেন্ট অ্যাভেলেবেল রয়েছে। আর যদি কাউরির বয়স 32 পর্যন্ত হয়ে থাকে তো সেক্ষেত্রে কোম্পানি পেরোলে তারা যেতে পারবে না। নর্মালি যেটা প্রসেস, কোম্পানি পেরোলে জবের জন্য উইদাউট এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি ফ্রেশার্স ক্যান্ডিডেট হয়ে থাকে তাহলে 18 থেকে 26 বছরের মধ্যে হতে হবে। যাদের 18 থেকে 26-এর ওপর বয়স, তারা টেকনিক্যাল ডিগ্রি আছে, যদি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট শো করাতে পারো তাহলে কোম্পানি পেরোলে সুযোগ পাবে। আদারওয়াইজ প্রথম অ্যাজ এ অ্যাপ্রেন্টিসশিপ অথবা কন্ট্রাক্ট পেরোল বা থার্ড পার্টি পেরোলেই জয়েন করতে হবে। তো যারা এই মার্চেই বা আপকামিং মান্থে জয়েন করতে চাইছো, তার জন্য আমার সাথে সরাসরি কথা বলতে চাইছো, এই ভিডিওর ডেসক্রিপশনে অ্যাপয়েন্টমেন্ট বুকিং এর লিঙ্ক পাবে, সেখান থেকে অ্যাপয়েন্টমেন্ট বুকিং করে অবশ্যই নিজের বায়োডাটা বা রিজুম সাথে করে আগামীকাল সকাল 10:30 থেকে বিকাল 3টের মধ্যে চলে এসো। আর বর্তমানে আমাদের যে যে রিকোয়ারমেন্টগুলি রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে আমেরিকান এক্সেল, যেটা পুনেতে অবস্থিত, Digby torque transmission system 17,800, Brembo brakes রয়েছে, Gate Stamp India Private Limited 21,000 salary, Exide Industries, Exide ইন্ডাস্ট্রিতে ইন্টারভিউ এর উপর বেস করে 25,000 পর্যন্ত স্যালারি অফার করছে। নতুন আমাদের আজকে আরো একটা কোম্পানির আপডেট এসেছে, যেখানে কিন্তু 24,000 স্যালারি, PF ESI deduction হওয়ার পর 22,000 টাকা পর্যন্ত অ্যাকাউন্টে ঢুকছে। কিন্তু এটা কোম্পানি পেরোল জব এবং প্রিমিয়াম সার্ভিস পুনে লোকেশনের জন্য। যারা অলরেডি পুনেতে আছো, শুধুমাত্র মেকানিক্যাল ইঞ্জিনিয়ার 2022 থেকে 2024-এর মধ্যে পাস আউট যারা আছো, 18 থেকে 26 বছরের মধ্যে বয়স, শুধু তাদের জন্য কিন্তু এটা premium service, company payroll job এবং পার্মানেন্ট টাইপের জব। আমরা তোমাদেরকে গাইড করব সমস্ত কিছু। তোমরা যদি চাও আমাদের কনসালটেন্সি সার্ভিস নিতে, সেক্ষেত্রে নিতে পারো। আর যাদের কনফিডেন্স আছে তারা সরাসরি পুনেতে এরকম বহু ফ্রি অফ কস্টে জব পাওয়া যায়, নিজে থেকে ইন্টারভিউ দিয়ে ফ্রি অফ কস্টে তোমরা জব পেতে পারো। আর যারা চাইছো ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই জব করতে, তাদের জন্য আমাদের একটা 15 ডেজের ট্রেনিং চালু হয়েছে, সেটা তোমরা ফিজিক্যালি আমাদের বর্ধমানের অফিসে এসে করতে পারো। সেই সুবিধার জন্য যদি সামনাসামনি এসে কথা বলতে চাও তাহলে আসতে হবে। আর যারা বিটেকে ভর্তি হবে, ডিপ্লোমার এখন রানিং চলছে বা পাস আউট স্টুডেন্ট, ফাইনাল ইয়ারের স্টুডেন্ট, তারা যদি বিটেক পড়াশোনা করতে চাও অ্যাজ এ ওয়ার্কিং প্রফেশনাল হিসাবে, তাদের জন্য Educare Skill Academy তরফ থেকে ফ্রি অফ কস্টে একটা জবের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। বিস্তারিত জানতে একবার হলেও কষ্ট করেও আসতে হবে। আর যারা একান্তই আসতে পারছো না তারা অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট বুকিং করো, তারপর আমাদের টিম তোমাদের সাথে যোগাযোগ করবে এবং আমি তোমাদের সাথে সরাসরি বাই ফোন কল কথা বলে নেব। কিন্তু একটা জিনিস কি জানো তো, বাই ফোনে কি সব কথাটা সমানভাবে বোঝানো সম্ভব হয়?
সামনাসামনি যে জিনিসটা হয় ফোনে পুরোটা সম্ভব হয়ে ওঠে না। তার জন্য আমি বলবো যদি সম্ভব হয় একবার কষ্ট করে হলেও এই রোদে গরমে একবার এসে দেখা করো। কি করে আমাদের অফিস পৌঁছাবে পুরো ডিটেলস এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। আর ভিডিওটি ফেসবুক পেজে দেখলে আমাকে ফলো করো পরের আপডেটগুলি পাওয়ার জন্য। এছাড়াও যারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে অ্যাজ এ টিচার হিসাবে বা আইটিআই কলেজে ইনস্ট্রাক্টর হিসাবে, ল্যাব টেকনিশিয়ান হিসাবে, বিপিও সেক্টর বা ব্যাংকিং সেক্টরে জব করতে চাইছো তাদের জন্য আমরা সাপোর্ট দিতে পারবো। কিন্তু এই একটাই বিষয়, ওয়েস্ট বেঙ্গলে জবের প্রসেসগুলো লং টার্ম এবং নিজের স্কিল থাকতে হবে। খুব খারাপ লাগছে আমার বলতে, আজকে একজন স্টুডেন্ট আমাদের এখানে এসেছিল, সমস্ত কিছু করার পর তাকে বললাম এই মেলটা পাঠাও, সাবজেক্টের মধ্যে পুরো মেলটাই লিখে দিচ্ছে, তারা হবে টিচার। খুব খারাপ লাগে এই জিনিসগুলি বলতে, কিন্তু বাস্তবে তোমরা ভাবো তো তোমাদের একজন শিক্ষক হিসাবে নিয়োগ করবে, সেই নিয়োগে যদি তোমাদের যোগ্যতা না থাকে কি করে হয় তাহলে? তো ওই জন্যই বলি বাই ফোন কল সমস্ত কথা সম্ভব নয়। ফোনে বলে হ্যাঁ স্যার আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে, আমার একটা চাকরি হবে বর্ধমানের মধ্যে, এইভাবে সম্ভব হয় না। যদি চাকরি পাওয়াটা এতটাই সহজ হতো তাহলে আর তোমাদেরকে ফোনও করতে হতো না, আর ইউটিউবে ভিডিও দেখতে হতো না, আর এই হাজার হাজার যে সমস্ত এজেন্সিস বা ম্যান পাওয়ার প্রোভাইডাররা রয়েছে ওনারা এইভাবে ওনাদের যে প্রসিডিওর সেইভাবে অফিসটাও থাকতো না। চাকরি পাওয়া ডিফিকাল্ট, তার জন্যই আমাদের নির্দিষ্ট স্কিল শেখার জন্য আমরা কোনো জায়গায় টাকা দিচ্ছি, কোনো জায়গায় সরাসরি জবের জন্য টাকা দিচ্ছি, কিন্তু তারপরও অনেক জায়গাতে ফ্রড হয়ে যাচ্ছে। বাট আমাদের একটাই প্রসেস এডুকেয়ারে একদম নিট অ্যান্ড ক্লিন। আমাদের যেটা সার্ভিস চার্জ বা ট্রেনিং এর কস্ট হয়ে থাকে আমরা প্রপারলি বলে দিই ক্যান্ডিডেটকে, প্রথমে কোনো টাকা দিতে হবে না, আগে এসো কথা বলো, সমস্ত বিষয় বোঝো, তারপর যদি ফিজিক্যালি কিছু শিখতে চাইছো সেই শেখার জন্য তুমি পেমেন্ট করবে। এবং আমাদের এগ্রিমেন্ট হয়ে থাকে যদি আমাদের তরফ থেকে তোমাদেরকে প্লেসমেন্ট না প্রোভাইড করতে পারা হয় স্পেসিফিক টার্মস অ্যান্ড কন্ডিশন মেনে, সেক্ষেত্রে কোর্স ফি রিফান্ড হবে। বাট আমাদের কোর্সে ভর্তি হওয়ার পর যদি নিজের ব্যক্তিগত কারণে ক্যান্ডিডেট যদি জবে না যায় বা জয়েন না করে, সেক্ষেত্রে কিন্তু আমাদের এডুকেয়ার কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী হবে না বা কোনো রিফান্ড অ্যাপ্লিকেবল হবে না। ডিটেলস বিস্তারিত জানতে নতুন যে সমস্ত কোম্পানিগুলি এসছে সেখানে কিভাবে ইন্টারভিউ দেবে, কি কি প্রশ্ন আসতে পারে, এই সব কিছুর প্রপার ট্রেনিং এবং সরাসরি জয়েনিং এর জন্য আমাদের অফিসে এসে কথা বলো। আর যারা বিটেক বা আরো হায়ার স্টাডিজ করতে চাইছো, নর্মাল মাধ্যমিক পাস বা উচ্চ মাধ্যমিক পাস, তাদের জন্য এডুকেয়ার একটা ফ্রিতে জবের ব্যবস্থা করে দেবে। প্লাস তাদেরকে ডিপ্লোমা বা বিটেক যে যারাই হায়ার স্টাডি পড়তে চাও তাদের জন্য।